বুঝো চোদ্দ তারিখ দুনিয়ায় শেষ না চোদ্দ তারিখ জান্নাতও আছে দুনিয়ার চোদ্দ তারিখ বৎসরে একবার আসে জান্নাতের চোদ্দ তারিখ পার ঘন্টায় কয়েকবার আসবে দুনিয়ার চোদ্দ তারিখের ভিতরে নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন হলো সল আর চাতুরি সল চাতুরি বুঝো হ্যাঁ শুধু দোকার দোকার শেক আর শেক আর জান্নাতের চোদ্দ তারিখ হান্ড্রেড এ হান্ড্রেড সত্য আমি প্রমাণ দিতেছি একশো পুরুষের যৌবন শক্তি দিবে কত পাওয়ার ব্যাংকে রাখার জন্য কি করার জন্য কাজে লাগানোর জন্য ঠিক না ডেলি একশো বার কাজে লাগাবে একশো বার জিজ্ঞেস করো হাদিসে আছে মিয়া তা মাররা কি হুজুর পুরাটা বললাম না পুরা হাদিস বললাম না শুধু শেষ শব্দ বললাম মিয়া তা মাররা ডেলি একশো বার কাজে লাগাবে তাহলে পার ঘন্টায় যদি কয়েকবার চোদ্দ তারিখ নামায় তো তুমি কাজে কোথায় লাগাবে এই জন্য পার ঘন্টায় কয়েকবার চোদ্দ তারিখ হবে দুনিয়ার মতো ধোকাবাজ মেসেজ আসবে না ওইখানে মেসেজ আসবে না ডাইরেক্ট ভিডিও কল হবে ভিডিও কল তুমি দেখা আত্মহারা হয়ে যাবে তোমাকে দেখা ডাকবে তাল ইলাইয়া আল্লাহ বানায় রাখছে দেখা যা কি বানাইছে তুমি কই বা বাইক পামু কই ঠিক না হ্যাঁ কি এটাই তো হ্যাঁ এখন তো দোস্তের থেকে বাইক লোয়া দৌড় দেয় ঠিক না দোস্ত খালি দশটা মিনিট তুই দ্বারা আমি আইতেছি ঠিক না জোরে চালাইতে যে কয়জন এই পর্যন্ত হুমায় দুনিয়া ওভারটেক করে আখেরাতে চলে গেছে নাই ওই যে নিশা উঠছে যদি জায়গা চালা যত জোরে তো রাস্তা ছেঁড়া গেছেগা জঙ্গলে আর ও গেছেগা আখেরাতে হুন্ডা জঙ্গলে ও কই ওই আখেরাতে জান্নাতে এরকম না জান্নাতে সুপার বাইক রাখা আছে ইননা ফিল জান্নাতি লা খায়লা ঘোড়া রাখা আছে ঘোড়া মিন ইয়াকুতাতিন হামরা লাল টক টকে স্টার রুবি দিয়া বানাইছেন লাহু আজলিহাতান দুইটা ডানা আছে ইয়ারকাবুল লাকিব আইয়াসিরু হাইসু ইয়াশা চড়বে আর চোকের পলকে উড়া چلا যাবে সুবহানাল্লাহ যুবক তোমাদের পায়ে হাত রাখি তুমি আমার জাতি না হইলে তোমার পায়ে হাত রাখলাম না তুমি যদি আমার জাতি না হইতা তুমি যদি আমার দলের মুসলমান না হইতা তুমি যদি আমার নবীর উন্মত না হইতা রবে কষে মুহাম্মদুল রসুল্লাহ উন্মত যদি না হইতা তোমার পায়ে আমি হাত রাখলাম না তুমি আমাকে চিনো না আমি আর দশ জনের মতন না আল্লাহ আমাকে অ্যাবিলিটি দিছে আমি যে কোনো মুহূর্তে দুনিয়ার যেই কোথাও উড়ে যেতে পারি রেহসান আমার কাছে সুযোগ আছে আমি তোমার পাও এই জন্য যে তুমি আমার চোখের পানি জড়ানো মোহাম্মদ রসুল্লার আল্লাহ রসুল তোমার জন্য সারা জীবন চোখের পানি জড়ায় শুধু জড়ায় জান নাই এখনও জড়াইতেছেন এখন শুধু এখনো জড়াইতেছেন না আবু লাই সমরকান্দির আহমতুল্লাহ লাইল একসেন কেউ আঙ্গুল উঠাইলে উনার উক্সার মতো কালিমুল্লাহ ইসার মতো রুহুল্লাহ ইব্রাহিমের মতো খলিলুল্লাহ আদম আলাসলামের মতো সফিকুল্লাহ ইসমাইল আলাহিসলামের মতো জবিহুল্লাহ আলাইহিবুস সালা এরকম নবী পর্যন্ত কেমতের দিন চিৎকার দিবে রব্বি, নফসি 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 আমাকে বাঁচান আমাকে বাঁচান তোমার আমার নবী কেমতের দিন চিৎকার দিবে রব্দি উম্মতি আমার উন্মত বাঁচান আল্লাহ সান্ত্বনা দিয়েও থামাইতে পারবেন না মনে হয় ওলামার একমত হবে কিনা জানি না হোমনার ওলামা একমত হবে কিনা জানি না আল্লাহ সান্ত্বনা দিবেন সাল তো তা সাফি আপনার সাথে তো অঙ্গীকার আছে কাকে চাবেন কতগুলা চাবেন আপনার হাতে উঠায় দিব সুপারিশ করতে দেরি মঞ্জুর করতে দেরি করব না চিৎকার তো থামান তারপরেও তো চিৎকার থামবে না কেমতের মাঠে তিন জায়গায় দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে রব্বি উম্মতি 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 উম্মতি

আরেকটা চেয়ার বানাইছেন যেটা জন্য রাখছেন যেটাকে বলে ওই চেয়ারে পর্যন্ত বসবেন না আল্লাহ বলবে বসেন বলছে যে তিন জায়গায় ছোটে ও বসে তো বসে কি করে আমি তো তিন জায়গায় দৌড়াইতে থাকবো আমার তো দৌড় থামবে না তিন জায়গায় দৌড়াবো হাউজে কাউসারে দৌড়াবো পিপাসিত উম্মত আসতে দেরি নিজের হাতে পান করাইতে দেরি করব না আর আমি অঙ্গীকার দিয়ে আসছি দুনিয়ার থেকে মাও এই দুকুমুল হাউস তোমাদের সাথে হাউজে কাউসারে দেখা হবে দ্বিতীয় আমি ছুটবো মিজানের কাছে উম্মতের পাল্লা যদি না তো আপনি প্রতিশ্রুতি কাজে লাগাবো আপনি প্রতিশ্রুতি দিছেন আমাকে অঙ্গীকার দিছেন আমাকে চাইলে নাকি দিবেন সুপারিশ করলে নাকি কবুল করবেন আমার চেহারায় নাকি ভাজ আসতে দিবেন না লা ইউসি কাফি উম্মাতিক দুনিয়ায় বসায় আপনি আমাকে বলা দিছেন সাউফা ইউ তিকা রব্বুকা ফাতর্দ আপনি আমাকে রাজি মারা ছাড়বেন দিদা আমি মিজানের পাশে দাঁড়ায়া থাকব পাল্লা যদি সামনে না জকে ওইখান থেকে চিৎকার দিতে শুরু করব রব্বি উম্মতি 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 আর এরকম হবে না কেন জানিনা বুঝবেন কি বুঝবেন না এরকম হবে না কেন আল্লাহ তো এক আয়াতের ভিতরে ইঙ্গিত দিছেন সুহাদা আলাল নাস ঔমতে মুহাম্মাদি কেমতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে দাঁড় করাবো সুহাদা আলান নাস আমার পক্ষে দাঁড় করাবো আল্লাহকে যদি আমি বলি আল্লাহ আমাদেরকে তো নিজের পক্ষে নিয়ে নিলেন আমাদের পক্ষে কে আমাদের পক্ষে কে দাঁড়াবে আল্লাহ বলে আবার রসুল আমি বন্ধুকে তোমাদের পক্ষে দাঁড় করাই যুবক এই জন্য তোমার পায়ে দরিয়া নাইলে কোনদিন ধরার দরকার ছিল উম্মতে মোহাম্মদ বিরা মুহাম্মদুর রসুল ব্যথা দেখা আমি দিলের ব্যথা দেখা তোমার পাও ধরতেছি আসে আস আল্লাহ পাওয়া ছাড়া এই জীবনটা কোনদিন ধন্য হবে না ওই জান্নাতের অধিকারী হবে না যে জান্নাতের একটু ঝলক দিলাম তোমাকে আর একটু দিয়া দেখি তোমাদের বুঝিয়া আসে কি না পাইতে চাও কিনা ওই জানলা চাও কে কে পাইতে চাও ওই জালনা দেখি মাশ আল্লাহ মাশাল্লাহ মাবুনরা ভাববে সব তো পুরুষই দিয়া দিতেছে আমাদেরকে মনে হয় কি ছুঁয়ে দিল না ঠিক না দিব ওনাদেরকেও দিব দিব আল্লাহ দিসেন আমি দিব না কেন হ্যাঁ আল্লাই তো দিছে মাবুনরা তো জান্নাতে রানী বানায়া দিছে আর কি চাই রানী পুরুষের পাঁচশো বৎসর আগে যাবে পুরুষ পাঁচশো বৎসর পরে যাবে কেননা মা দুটা শখ দুনিয়ার পুরা হয় না স্বামী যত বড় দণি হোক যদি পুরা হইতো তাহলে বুড়া বয়সে আইসা বিল গ্রীষ্মের স্ত্রীর সাথে কোনোদিন বিচ্ছেদ ঘটতো না ঠিক না বিচ্ছেদ কখন হয় যখন পুরা না হয় যখন পুরা অথচ দুনিয়ার এক নম্বর ধনী হম যদি পুরা হইতো তাহলে কানাডার প্রেসিডেন্ট এখন যে প্রেসিডেন্ট আছে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট জাস্টিস টুডু এর সাথে বিচ্ছেদ কেন হইতো তো কানাডার প্রেসিডেন্ট হয়েছে না কয়েকদিন আগে না হয় না হুজুর মনে জানেন না ঠিক না করতে জানবো হুজুরে এই কয়েকদিন আগে হয়েছে ঠিক না হ্যাঁ মহিলাদের দুই সব পুরা হয় না স্বামী যত ধনী হোক যত টাকাওয়ালা হোক হোট দুটা সব পুরা হয় না একটা হলো নিজেকে মনের মতো সাজানো কি মনের মতো আরেকটা হলো গরটাকে মনের মতো সাজানো দুটা কোনোদিন পুরা হয় না নিজেকে সাজানো আর ঘরকে ঘরকে সাজানো এটা মনের মতো পুরা হয় না অনেক সময় দেখা যায় সে এক একরকম চায় হুজুরে আরেক রকম চায় পুরা হইল না ঠিক না সে রকম চায় স্বামী চায় হইল নি পাঁচশো বছর আগে পাঠায় বলবে বান্দি দুই সপ্তর দুনিয়াতে পুরা হয় নাই একটা হলো নিজেকে মন মতো সাজাইতে পারিস না আজকে সাজা সাজাবে ফুলদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপসী হবে রানী তো রানী ঠিক না গড়টাকে সাজাবে আল্লাহ বলবে আমি সাজায় দিছি কিন্তু দেখ তোর পছন্দ হয় কি হয় না যদি পছন্দ না হয় তুই চাইতে দেরি পাইতে দেরি হবে না তুই মন মতো সাজা যেদিন কমপ্লিট হবে ওই দিন তুই সিগনাল দিস আমি রাজাকে পাঠায় দিব ওই দিন সে মিস কল দিবে আর রাজা পিছন থেকে দৌড়াইতে দৌড়াইতে ওই আনকালিবু ইলা আহলিহি মাসুরা খুশিতে রানীর কাছে দৌড়াবে দুনিয়ার ব্রান্ড আর কমসে কম সে কম মা জান্নাতে যে পোশাক দিবে সবচেয়ে কম দামি এটা তিন কিলোমিটার গের হবে তিন কিলোমিটার গের বোঝেন গের হ্যাঁ এরকম করে মারবে তিন কিলোমিটার ছড়ায় নিয়ে ফুলা উঠবে এরকম লেহেঙ্গা পড়াবে আলোর সুতা দিয়া বানাবে দুনিয়ার সুতা দিয়া না হায় হায় যদি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে কতবার কোনো দর্জি বানাবে না কুদরত দিয়ে আল্লাহ বানায় পাঠাবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে দুইয়া দুইয়া আবার ইস্তারি করে রাখবে না ওয়ান টাইম ইউজ আজকে যেটা পড়ছে ওটা আর জীবনে আসবে না কালকে নতুন আবার সত্তর জোড়া লেহেঙ্গা চুলা আসবে জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই কোনো দোয়ার সিস্টেম নাই বাস করছে শেষ প্রতি দিন এরকম চেঞ্জ হবে আবার প্রতিদিন না ছয় দিন এরকম চেঞ্জ হবে শুক্রবারে আল্লাহ বিশেষ পোশাক পড়াবে এই উম্মতকে যখন দাওয়াত খাইতে যাবে আল্লাহর ওইখানে দাওয়াত আল্লাহ প্রতি শুক্রবারে এই উম্মত কে দাওয়াত খাওয়াবে এই উম্মত কে কি ছিলেন আরে বলেন না উম্মতে মোহাম্মাদুর উম্মতে মোহাম্মাদুর আরো জুড়ে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে একশো বিশ নাকি পাওয়া যায় কোরআনে আছে মুহাম্মাদুর বারো দশে কত হয় একশো বিশ নেকি পাবেন এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে এক নেকি দিয়া এই উম্মত তো জানে না আর সাথে দোস্তি কার কার দোস্তি বললেই তো হুজুরা খালি আঙ্গুল উঠায় কি করবো বলতেও পারি না এই উম্মত তো জানে না যে দোস্তি কার সাথে আল্লাহ রাসূলই তো বলছিল আন্তা রব্বুল কারীম আনাল নবীুর রাহীম আপনি আগে রব্বে কারীম আমি পিছে নবিয়ে রাহীম কাইফাতু দাইইউ হাযিল উম্মাহ বাইনা আল কারীম ওয়াল শুরুতে আপনি শেষে আপ আমি আমার উপর ধারায়া যায় তো যায় কোথা আমার মনে হয় জন্যই আল্লাহ কইলা দিছে বন্ধু একটাকেও হারাইতে দিব না কেমতের দিন আপনার উম্মত আসবে যদি জীবনে উজু করে থাকে তো উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে নামাজ পড়া থাকে তো নামাজের জায়গার থেকে নূর ফুটা বাহির হবে কারো উন্মতের বাহির হবে না আপনারটা বাহির হবে কেন আপনার উন্মতকে আমি হারাইতে দেবো যদি হারাই গেল তো বন্ধুত্বের পরিচয় কি হলো মানুষ তো ম্যারাজ অনেক কারণে বলে আমি অন্য কারণে বলি আমার কাছে কারণ উপরে আমি বলি ম্যারাজ এই জন্য হয়েছে যে আল্লাহ বন্ধুর সাথে কথা বলতে চাইছেন তো বলছে বন্ধু যাদের সাথে কথা বলছি জমিনে রেখা বলছি কাউকে উপরে ডাইকা বলি নাই আপনার সাথে যদি জমিনে রেখা বলি তাহলে বন্ধুত্বের পরিচয় হবে না সমান হয়ে যাবে দুনিয়া বুঝবে না যে আপনার সাথে আমার বন্ধুত্ব কতটুকু উঠা চলে আসেন পাশে বসেন তারপরে কথা বলব দুনিয়াকে আমি বুঝাইতে চাই আপনার আর আমার বন্ধুত্ব কতটুকু ম্যারাজ এই জন্য মেরাজ এই জন্য যে বন্ধু সমগ্র জগতের সৃষ্টিকে আমি গঠন দিছি ইচ্ছা মতো যেমন চাইছি তেমন গঠন কিন্তু আপনাকে এরকম দেই নাই বরং গঠনের সমস্ত বান্ডার আপনার সামনে রেখা দিছি